আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজেই আপনারা বোয়াল মাছের সুন্দর একটা রেসিপি তৈরি করতে পারেন। সেজন্য আমি এখানে নিয়েছি জিরা। জিরাটাকে আমি ভালোভাবে বেটে নেব। এখন একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল এবং তেলে দিয়ে দিচ্ছি বোয়াল মাছ। বোয়াল মাছটা আমি খুব হালকাভাবে ভেজে নেব, বেশি কড়া করে বোয়াল মাছটাকে আমি ভাজবো না। কিছুক্ষণ নেড়েচেড়ে আমি বোয়াল মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এই তো বোয়াল মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি মরিচের ফালি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন বাটা। দিয়ে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব সেই জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে আমি আবার কিন্তু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো এই তো এদিকে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমি আজকের রেসিপিটা তৈরি করব আলু এবং বেগুন দিয়ে। এখন আমি সেই আলু এবং বেগুন দিয়ে দিচ্ছি। আমি এখন এটাকে কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব অল্প একটু পানি। পানিটা দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দেব মরিচের গুঁড়া আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এটা দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব আর কষে আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ নেড়েচেড়ে এভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আর হ্যাঁ, বোয়াল মাছ এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো। বোয়াল মাছ এইভাবে রান্না করলে কিন্তু যে কোনো মাংসের স্বাদকেও হার মানাবে। এখন আমি এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। আর দেখতেই পারছেন রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, ঝোলটা কিন্তু অনেক বেশি কমে গেছে। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করব আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। বিদায় জানাচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।